আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। লালদিয়া–পানগাঁও টার্মিনাল দশ বছরের করমুক্ত সুবিধা পাবে দুই বিদেশি কোম্পানি। লালদিয়া এবং পানগাঁও কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাওয়া দুই বিদেশি কোম্পানি আগামী দশ বছর ব্যাপী একশো শতাংশ করমুক্ত সুবিধা পাবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। তবে এই সুবিধা কোনো নতুন প্রণোদনা নয়, এটি সরকারের আগের আদেশ অনুযায়ী দেওয়া হচ্ছে। গতকাল বুধবার রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, পরশু আমরা লালদিয়া ও পানগাঁও বন্দরের দুইটি চুক্তি সই করেছি। এইসব চুক্তির অংশ হিসাবে আমরা কোম্পানিগুলোকে দশ বছরের জন্য একশো পার্সেন্ট করমুক্ত সুবিধা দিতে হয়েছে। শুধু তাই নয়, সেখানে কর্মরত বিদেশি টেকনিক্যাল স্টাফও করমুক্ত সুবিধা পাবেন। এছাড়া তাদের কোম্পানিগুলোর রয়্যালিটি, টেকনিক্যাল নলেজ ফি, লভ্যাংশ সবকিছুই এখন করের আওতামুক্ত। সরকারের বিদ্যমান কর প্রণোদনা ব্যবস্থার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, অর্থনৈতিক অঞ্চল, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, ইপিজেড, হাইটেক পার্ক সবখানেই কর ছাড়। এমনকি আমাদের হাইটেক পার্ক কর্তৃপক্ষ যে কোনো প্রতিষ্ঠানকে যোগ্য ঘোষণা করতে পারে। আমি যদি নিজের বাড়ির সামনে একটা শিল্প স্থাপন করি, তাহলেও তারা সেটিকে হাইটেক পার্ক ঘোষণা করে কর ছাড় দিতে পারে। তিনি প্রশ্ন তুলেন, যাদের কর দেওয়ার কথা তাদের এইভাবে নির্বিচারে করমুক্ত সুবিধা দিলে আমরা প্রত্যক্ষ কর সংগ্রহ করব কিভাবে? দুই হাজার সতেরো সালের বিদ্যমান সরকারি আদেশ এস আর ও অনুযায়ী পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি ভিত্তিতে বারো ধরনের অবকাঠামো প্রকল্পে বিনিয়োগের সরকারি প্রতিষ্ঠান দশ বছরের জন্য একশো পার্সেন্ট করমুক্ত সুবিধা পায়। এইসব প্রকল্পের মধ্যে রয়েছে জাতীয় মহাসড়ক, এক্সপ্রেসওয়ে ও সংশ্লিষ্ট সার্ভিস রোড, ফ্লাইওভার, এলিভেটেড ও গ্রেড লেভেল এক্সপ্রেসওয়ে।
নদী সেতু, tunnel, river port, sea port, airport, subway, monorail, rail line, bus terminal, bus depot এবং বৃদ্ধাশ্রম। আরেক আদেশে উল্লেখ আছে, এইসব প্রকল্পে কর্মরত বিদেশি টেকনিশিয়ানরা প্রথম তিন বছর আয়ের উপর পঞ্চাশ শতাংশ করমুক্ত সুবিধা পাবেন। প্রসঙ্গত, গত সতেরোই নভেম্বর অন্তর্বর্তী সরকার দুটি গুরুত্বপূর্ণ কন্টেইনার টার্মিনাল চট্টগ্রামের লালদিয়া ও ঢাকার কাছে পানগাঁও বিদেশি অপারেটরদের কাছে হস্তান্তরের জন্য চুক্তি স্বাক্ষর করে। বাংলাদেশের ইতিহাসে এটি প্রধান বন্দর অবকাঠামো দীর্ঘমেয়াদী লিজে বিদেশি কোম্পানির কাছে যাওয়ার প্রথম ঘটনা। ডেনমার্ক ভিত্তিক এপি মোলার মায়েক্সের অঙ্গ প্রতিষ্ঠান নেদারল্যান্ডস ভিত্তিক APM terminal A B A B Chattogram বন্দর কর্তৃপক্ষের সিপি এর সঙ্গে তিরিশ বছরের কনসেশন চুক্তি করছে লালদিয়া কন্টেইনার টার্মিনাল উন্নয়ন ও পরিচালনার জন্য, যা একটি বড় পিপিপি প্রকল্প। পিপিপি কর্তৃপক্ষের প্রধান নির্বাহী চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, কোম্পানিটি প্রথম তিন বছরে নির্মাণ সরঞ্জাম সাপ্লাই ও সংশ্লিষ্ট কাজে পাঁচশত পঞ্চাশ মিলিয়ন ডলার প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করবে। সাইনিং মানি হিসাবে এপিএম টার্মিনালস দুইশো পঞ্চাশ কোটি টাকা দেবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।